কি সুন্দর,
হ্যাঁ, সুন্দর না?
দারুণ সুন্দর।
Orchid প্রত্যেকেই সুন্দর গো, প্রত্যেকেই। কাকে ছেড়ে কাকে বল না, এটাও অ্যাসকোসন ভ্যান্ডারই একটা প্রজাতি।
এটাও ভ্যান্ডা,
এটা গাছগুলো ছোট ছোট হয়।
অনেক দিন ধরে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে।
এ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নামটা বিরাট, আমি আনতে পারছি না মুখে, নামটা বিরাট।
আপনি নামের দিকে বেশি যান না তো,
না না, নাম দিয়ে কী হবে, আমি গুণ আর রূপ দেখি, নাম ফাম জাতপাত দিয়ে লাভ নেই কিছু।
আপনি প্রকৃতি প্রেমিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখতে সুন্দর, ওকে দেখতে খুব ভালো লাগে, নিয়ে চলে আসলাম।
অপূর্ব। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমাদের প্রিয় দোলনদার তুলনাহীন অর্কিডগুলোকে দেখতে আবারও আমরা পৌঁছে গেছি। দোলনদা, এটা কি গাছ?
এটা রেনান্থেরা।
কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, একদম ননস্টপ কন্টিনিউ ফুল দেয়।
কন্টিনিউয়াস ফুল দিতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন্টিনিউ ফুল দেয়, আর খুব সুন্দর দেখতে।
এই প্রজাতির কি অনেক রকম কালারের ফুল হয়?
হ্যাঁ, অনেক রকম, আমাকে 3 রকম আছে, 3-4 রকম আছে। এইটা বেশি দেয়, ওগুলো বছরে একবার দেয়।
এই লালটা বেশি ফুল দেয়।
হ্যাঁ হ্যাঁ, লালটা বেশি দেয়।
আরেকবার বলেন নামটা।
রেনান্থেরা।
রেনান্থেরা।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্কিডের ফুল
হ্যাঁ হ্যাঁ, রত্ন তো, অর্কিডকে রত্ন বলা হয়। রত্ন, রত্ন,
বলা হয় স্বর্গের ফুল,
হ্যাঁ ওই রত্ন বলা হয়। গাছের মধ্যে Orchid হচ্ছে রত্ন গাছ।
সেই জন্যই কি প্রচুর মানুষ এই গাছটা করেন না নাকি?
না না, এখন আস্তে আস্তে করছে মানুষ, হ্যাঁ করছে, এখন করছে।
অনেক মানুষ করছেন, বাড়ছে এটা।
হ্যাঁ বাড়ছে, আগে এত করতো না মানুষ, এখন এখন দেখে ফেকে এসব করছে মানুষ। এখন তো অনেক সুযোগ, ইউটিউব আছে, ফেসবুকে আছে, অনেক কিছু জানতে পারছে না মানুষ। আগে তো জানতে পারতো না মানুষ।
অর্কিডের চর্চাটা খুব ভালোভাবে বাড়ছে।
হ্যাঁ, বাড়ুক বাড়ুক, মানুষ করুক, আনন্দ পাবে।
Orchid করা অনেকটা বেশি সহজ কি?
না, সহজ কোনো কিছুই না, সবই শক্ত। ঠিক আছে, ভালোবেসে করলে সব সহজ।
মানে কোনো কিছু এরকম না যে ভালোবেসে করলে মেনে নিতে হয় সব কিছু,
হ্যাঁ, সব সহজ। আর তুমি যদি ভাবো দেখানোর জন্যে, তাহলে কঠিন।
একসময় বন্ধ হয়ে যাবে।
ডিফারেন্স
দেখানোর জন্য করলে একসময় ঠিক বন্ধ হয়ে যায়, থাকবে।
অন্তর থেকে করবে থাকবে,
আপনি হাসিটা দেন, এত ভালো লাগে। আপনার এখানে আসলে খুব আনন্দ হয়।
অন্তর থেকে করলে সব থাকবে, বুঝলে?
দোলনদা, আপনি আমাকে কয়েকদিন আগে ফোন করেছিলেন যে ফুলটার জন্য ফুটেছিল আপনার বাড়িতে, সেটা তো অনেকটা ঝরে গেছে, শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রিং, হ্যাঁ ফক্সটেল, রিঙ্কো স্টাইল। তুমি দেখো শুকিয়ে গেছে, ঝরে গেছে, শুকিয়ে এখন তুলে লাভ নেই। ও একদম 40-50টা আমি ফেসবুকে ছেড়েছি ছবিটা।
ফেসবুকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
ওটা কি নামে আছে ফেসবুকে আপনার অ্যাকাউন্টটা? দোলন দে।
ওটা দোলনদের নামেই আছে।
দোলন দে বললেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, রিঙ্কো স্টাইল প্রচুর একশো দেখবো একদম দোতলা, দোতলার আমার দোতলার বারান্দা, একসঙ্গে 40টা 50টার মতো না প্লাস্টিক নাম শুকিয়ে গেছে।
ওই ফুলটা ধরতে পারলে খুব দেখবার মতো হতো। 40-50টা আমি দেখলাম, এই স্টিকগুলো এখনো রয়েছে।
হ্যাঁ, ও দারুণ। ওটা আমার মা তখন কিনে এনেছিল মনে হয় 250 টাকা। গাছটারও বয়স প্রায় 20 বছরের ওপর তো হবে।
20 বছর
হ্যাঁ, আরে বাঁচিয়ে রাখাটাই তো মুশকিল, এত বছর সে বেঁচে আছে আমার কাছে।
টানা বেঁচে আছে আর ফুলও দিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ফলও দিয়ে যাচ্ছে।
ভালোবাসা পায়, ভালোবাসা পেলে তো কেউ যেতে চায় না, ব্যাপারটা হচ্ছে তাই।
যে কোনো পশু পাখি।
পশু বা মানুষ পর্যন্ত, তবে মানুষ তো আবার বেইমান, ভালোবাসা আবার পেলে কখন ছুরিটা মেরে দেবে
এই
সুযোগ পেলে।
চলেন আমরা আরো ফুলগুলো দেখি।
এইটা দেখো,
এটা কি ভ্যারাইটি?
এটা অ্যাসকোসন্ডা ভ্যারাইটি, ভ্যান্ডারই একটা প্রজাতি, এটা অ্যাসকোসন্ডা, ঠিক আছে। এটার নাম হচ্ছে ইয়েলো ফ্লোরা মনে হয়। এটা দুটো, এগুলো সব দুটো করে স্টিক আছে।
দুটো করে এসছে এটাতেও।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দুটো এসছে, ওইটা তো ফুটে রয়েছে দেখো। আমার ভালো গাছ সবসময় দুটো করে রাখি, কোনো সময় একটা নষ্ট হয়ে গেলে একটা থাকবে।
ও যখন কেনেন দুটো করেই কেনেন।
হ্যাঁ, ভালো গাছ সবসময় দুটো কিনতে হয়, কিন্তু একটা যদি কোনো সময় নষ্ট হয়ে গেলে একটা তোমার থেকে যাবে, বুঝতে পেরেছো?
আর এইটা
এটাও একই প্রজাতি, এটা ব্লু।
অ্যাসকোসেন্ড্রা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দিন, এটাও দুটো, এটাও এগুলো কন্টিনিউ প্রায় ফুল দেয়, বছরে তো দু তিনবার দিয়েই দেয় ওরা ফুল।
আর ফুটলে পরে কতদিন তাজা থাকবে?
অনেক দিন, অনেক দিন থাকে, অন্তত কিছু না মাঝখানের কাছাকাছি থাকে, কাছাকাছি থাকে।
মাসখানেকের উপরে থাকে, কাছাকাছি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো একটা ডেন্ড্রোবিয়াম হয়ে রয়েছে ব্লু কালারের,
ধরুন এই ফুলটাকে আরেকটু ভালো করে দেখি,
দেখো তো রোদে শুকাচ্ছে, রোদটা ওপরটা তো রোদ প্রচুর।
খুব কড়া রোদ।
হ্যাঁ খুব হিট গো। হ্যাঁ হ্যাঁ, একটা ব্লু।
ডেন্ড্রোবিয়াম
আর ওদিকে একটা নবিলি দেখো, আমার দুটোই গাছ নবিলি, ভেতরটা শেষে হয়ে গেছে, আরেকটা দেখো নবিলিটা হয়ে রয়েছে, নবিলি এটা।
নবিলিটাকে ধরতে হবে। নবিলি
হ্যাঁ, এটা শুভেন্দু এক্সোটিকা নার্সারি কল্যাণী থেকে নেওয়া, দারুণ। খুব বেশি গাছগুলো বয়স হবে মাস দুই তিনেক হবে, ফুল দিয়ে দিয়েছে।
মাস দুই তিনেক বয়স গাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাস দুই তিনেকের গাছ আমি নিয়ে এসেছি, দুটো গাছ, এই একটা তো ফুল, আগেরটাও ওটা তো ফুল দিয়ে, ওটা আগে দিয়েছে, এটা লাস্টে দিয়েছে ফুল। হ্যাঁ নবেলি, বুঝতে পেরেছি বাবু। হ্যাঁ,
আর এইটাই ছোট্ট ফুলটা
এই ডেন্ড্রোবিয়াম এগুলো প্রচুর হয়, প্রচুর, হ্যাঁ প্রচুর ফোটে এগুলো।
প্রচুর ফোটে। ও এখানে কিছু ক্যাকটাসও আপনি এরকম ঝুলিয়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু আছে, অল্প কিছু।
মানে অর্কিডের মতনই একে ঝুলিয়ে রেখেছেন, তাতে এত সুন্দর হয়ে আছে।
হ্যাঁ ঝুলিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখো ওপরটা, একটু একটু উঠে যাও উপরে, এটা ইউজ হয়নি তো দেখো।
বাহ, এ তো অন্য রকমের পদ্ধতি। আর এই যে পিছনের এটা তো অপূর্ব হয়েছে,
হ্যাঁ, এটা ফুল হয় খুব সুন্দর, পিঙ্ক পিঙ্ক সারা গাছে ফুল হয়ে যায়, পিঙ্ক।
নিচের দিকে নামতেই থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কের মতো ফুল হয়। হ্যাঁ, পিঙ্ক কালারের ফুল হয়ে যায়, বুঝতে পেরেছো?
এগুলো অনেক বয়স ক্যাকটাসগুলোর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বয়স আছে, অনেক বয়স।
তাহলে ক্যাকটাসকে এরকম ঝুলিয়ে রাখলে কি বেশি ভালো হয়?
হ্যাঁ, আমার জায়গা নেই বলে ঝুলিয়ে রাখি, আমার জায়গা নেই বলে ঝোলানো আছে।
এতে জলটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা জল দাঁড়ালে হবে না, তুমি এক মাস পরে জল দিলে কোনো অসুবিধা নেই।
এটা ভ্যান্ডার ফুল।
হ্যাঁ, এই তো অনেক দিন এ হয়ে কন্টিনিউ সারা বছর আমার কিছু না কিছু ফুল ফোটেই সারা বছর।
আপনার ফুল মানে একটাও নেই এরকম কখনো হয় না।
না না, সারা এত গাছ আছে, কিছু না কিছু ফুল সবসময় থাকে গাছ, ফুল থাকে। যেমন এখানে একটা ব্লু রয়েছে, জাস্ট এইদিকে একটা ব্লু ফুটে রয়েছে।
এটা ব্লু ভ্যান্ডা।
হ্যাঁ, ব্লু ভি পারচারা, হ্যাঁ এটাকে ভি পারচারা বলে, ভি পারচারা। শুনলি?
টোটাল আপনার 1000-এর ওপরে গাছ।
হ্যাঁ, গাছ তো অনেকই রয়েছে। বলছি তো গাছগুলো কিরকম মনে হয় বলো তো?
গাছ ফুল দিচ্ছে, নিশ্চয়ই আনন্দে আছে বলেই ফুল দিচ্ছে।
না না, গাছের নিজস্ব একটা রূপ আছে জানো তো, বুঝলে?
ঠিকগুলো নামছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিকগুলো সব নামছে না, দারুণ দেখতে, দেখো নিচে নেমেছে। এটাও এক্সোটিকা নার্সারি শুভেন্দু। খুব সুন্দর দেখতে এবং ফ্লেভার খুব সুন্দর একটা গন্ধ আছে।
সুগন্ধ আছে।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ আছে।
অর্কিডের অনেক ফুলের মধ্যেই সুগন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলের গন্ধ আছে। এখানে ইয়েলোটা, ডাবল ইয়েলোটা ফুটে রয়েছে, দেখেছো?
দেখান
এই যে, এই দেখা, দেখেছো? হ্যাঁ
কি সুন্দর,
হ্যাঁ, সুন্দর না?
দারুণ সুন্দর।
Orchid প্রত্যেকেই সুন্দর গো, প্রত্যেকেই, কাকে ছেড়ে কাকে বল না।
এটাও ভ্যান্ডা,
এটাও ওই অ্যাসকোসন ভ্যান্ডারই একটা প্রজাতি, এটা গাছগুলো ছোট ছোট হয় একটু, বুঝলে?
বেটে গাছ হয়।
হ্যাঁ, Orchid সবই সুন্দর গো। একসময় জঙ্গলে অর্কিডও সুন্দর যে লাগতো, Orchid সবই সুন্দর, কাকে খারাপ বলবো বলো তো, সবাই সুন্দর।
আপনি হচ্ছেন Orchid প্রেমী।
হ্যাঁ, আমার সবাই একটা ছেলে মেয়ে।
ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ, এইদিকে
এখানে একটা ফুটে আছে সামনে দেখছি,
এই, হ্যাঁ, এই দেখো, এই একটা দেখো কুড়ি, এটাও এরিস, এটাও দারুণ কালারে। এটাও দেখো অনেকগুলো স্টিক এসছে, তিনটে স্টিক।
এটা কি ভ্যারাইটি?
এটা দারুণ, এটা এরিটস, যে দেখো চারাও হয়েছে তলার দিকে, কত চারা হয়েছে আমার।
অনেক দর্শক বন্ধু আমাদের বলেছেন যে দোলনদা কি বিক্রি করবেন?
হ্যাঁ, আমি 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 অনলাইন থেকে গাছটা নিয়েছিলাম।
দোলনদা
হ্যাঁ, না না বাবু না, ব্যবসা আমি করি না, না আমার শখ।
বিক্রি করবেন না, প্রণাম করলেন,
হ্যাঁ, আমার শখের জিনিস, আমার ভালো, না না না, আমার ভালোবাসার জিনিস এটা।
বিক্রি কোনো মতেই করবেন না। এখানে একটা অসাধারণ ফুল ফুটে আছে,
এটা দেখেছো?
এটাকেই তো বলছি অসাধারণ।
দেখতে পারলো না?
দেখতে ভালো মানে
অনেক দিন ধরে ফুটে আছে ও, অনেক দিন ধরে ফুটে আছে দেখো।
অনেক দিন ধরে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে ফুটে আছে।
এ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নামটা বিরাট, আমি আনতে পারছি না মুখে, নামটা বিরাট।
আপনি নামের দিকে বেশি যান না তো,
না না, নাম দিয়ে কী হবে, আমি গুণ আর রূপ দেখি, নাম ফাম জাতপাত দিয়ে লাভ নেই কিছু।
আপনি প্রকৃতি প্রেমিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখতে সুন্দর, ওকে দেখতে খুব ভালো লাগে, নিয়ে চলে আসলাম।
ও ফুলটা দেখিয়ে এনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এসব এক্সোটিকা নার্সারি শুভেন্দু।
কল্যাণী।
দোলনদা, এটার নামটা আপনি বলতে পারছেন না, কিন্তু আমরা মনে হচ্ছে যেন ক্যামেরাটা যেন সরাবই না, এরকম ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ সত্যি সুন্দর।
এত ছোট ছোট ফুল, ওর মধ্যে 10টা স্টিক এসছে।
একসঙ্গে 10টা স্টিক, 10টার মতো স্টিক এসছে। হ্যাঁ 10টার মতো স্টিক।
আর গাছটার পাতা তো খুব সরু সরু।
না সরু সরু ক্যাকটাসের পাতা মতো, ক্যাকটাসের পাতা।
আর ফার্ন ব্লকে করেছেন,
হ্যাঁ ফান ব্লক রয়েছে।
ফার্ন ব্লকে করলে কি একটা মানে এক্সট্রা কিছু ভালো কিছু পাওয়া যায়?
না না গাছ ভালো হয়, গাছ ভালো হয়।
ভালো হয়,
হ্যাঁ ফান ব্লক কি জল একটু ধরে থাকে তো, ময়েশ্চারটা ধরে থাকে, হ্যাঁ একটু ভালো হয়।
ময়েশ্চারটা ধরে রাখে। ফার্ন ব্লকটা এখন সহজে পাওয়া যায় না।
না নিলে আগেকার সব কালেকশন, অনেক আগের সব এসব কালেকশন আমার।
আমার দর্শক বন্ধুরা বলেছেন যে দোলনদা আমাদের ভালোভাবে পরিচর্যাগুলো শেখাক, যাতে আমরা শিখতে পারি।
তো বলেই দিয়েছি, আবার কি শেখাবো আর কি বলবো।
তাও একটু বলেন।
এই দেখো, এই ডেন্ড্রোবিয়ামটা দেখো, এই অনেক দিন ধরে হয়েছে, এই নিয়ে দুবার দিল।
ডেন্ড্রোবিয়াম
হ্যাঁ কি সুন্দর দেখতে দেখেছো। এটা একজন দিয়েছে, আমি গিফট করেছিল গাছটা, এটা জয়ন্তদা আমাকে দিয়েছিল।
অপূর্ব।
হ্যাঁ এই দেখো এখানে একটা ক্যাটলিয়া রয়েছে।
আপনি আগের দিন আমাদের কিছুটা পরিচর্যা বলেছেন, তা আবার বলুন যে এই মুহূর্তের পরিচর্যা, মানে এই যে গরমের সময়
গরমের সময় খালি কুড়ি কুড়ি দেবে, ব্যালেন্সিং খাবার দেবে।
ব্যালেন্স এনপিকে 20-20-20
হ্যাঁ এনপিকে 20 20 বা 19 19। এই দেখো একটা, এইটা
কতটা পরিমাণে দিতে হবে?
কত লিটারে তোমার 1 গ্রাম থেকে 1.5 গ্রাম দেবে।
1 থেকে 1.5 গ্রাম দিয়ে স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ
কোন সময়টা স্প্রে করা ভালো?
স্প্রে এক সকালে নাহলে বিকেলের দিয়ে খুব ভালো, রোদ ফোদ কমে যাবে তারপরে।
বিকালের দিকে। আচ্ছা, যখন আমরা স্প্রে করব তখন কি পুরো গাছটাকে ভালোভাবে স্নান করিয়ে দেবো?
পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো পুরো স্প্রে, পুরো গাছটাকে স্প্রে করে দেবে।
পুরো গাছটা স্প্রে, মানে পাতা থেকে শুরু করে সমস্ত অংশ সব জায়গায় পাবে।
হ্যাঁ একদম শিকড় ফিকড় শিকড় সব স্প্রে করে।
তাহলে 20-20 ছাড়া আর যেগুলো 19-19-19ও দেওয়া যেতে পারে।
19 19 19 19 ব্যালেন্সিং খাবার, ব্যালেন্স, সবকটাই ব্যালেন্স থাকে, ঠিক আছে।
আর যেগুলো স্লো রিলিজিং ফার্টিলাইজার এরকম ব্যালেন্সিং পাওয়া যায় সেগুলোও কি দেওয়া যেতে পারে?
হ্যাঁ দেওয়া যেতে পারে, তবে এগুলোই বেশি ইউজ করি তো, সল্ট টাইপের তো তাতে জলে গুলে যায়, ও গুলে যায় তাড়াতাড়ি, তা আমরা ওগুলোই বেশি দিই।
এগুলো মানে দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া
আর ফাঙ্গিসাইড এই সময় কিছু কিছু দেওয়ার দরকার?
ফাঙ্গিসাইড কী দেবে বর্ষার সময় দেবে, এটা অ্যামিস্টার, অ্যামিস্টার খুব ভালো জিনিস, অ্যামিস্টার দিয়ে দেবে।
বর্ষার সময় দেবে অ্যামিস্টার বর্ষার সময়, এখন জরুরি না।
হ্যাঁ, আর মাঝে মাঝে একটু ভিটামিনও দিয়ে দেবে। হ্যাঁ অ্যাম্বিশন আছে, সোনাটা আছে, হ্যাঁ সুপার সোনাটা একটু এনপিকের সাথে মিশিয়ে, হ্যাঁ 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 এমনি প্লেনও দিতে পারে, যদি ধরো কারোর হয়তো মানে দেওয়ার কোনো ঝামেলা অনেক, দুটোকে পাঞ্চ করে দিয়ে দেবে, ঠিক আছে।
ভিটামিন, কি ভিটামিন দিতে হবে? সুপার সোনাটা ও এনপিকের সাথে জয়েন করে দিতে হবে। তাহলে যেরকম অনুখাদ্য আমরা দিচ্ছি, এনপিকে সারও দিচ্ছি, এছাড়া কীটনাশক কিছু দরকার হয় এই সময়?
কীটনাশক খুব একটা লাগে না, তাও তুমি কাকা দিতে পারো, বা ওটাকে বলে তোমার, ভুলে যাচ্ছি, কাকাটা খুব ভালো, আর আরেকটা ভুলে যাচ্ছি, একটু মাথায় আসে না মাঝে, কাকা খুব ভালো। আর ওই থিটাও দিতে পারে, থিটা পোকা, থিটাও ভালো।
ঠিটা, এখানেও একটা খুব সুন্দর ফুল,
হ্যাঁ এটাও ফুটে রয়েছে অনেকদিন, এটা ক্যাটলিয়াই, হ্যাঁ ওই শোকাচ্ছে দেখছো। এটা ল্যান্ডউড না কি বলে, ল্যান্ডউড কি এইরকম একটা নাম ওর, ল্যান্ডউড না ল্যান্ডহুড একটা নাম আছে, এরকম নামটা এরকম।
ল্যান্ড
ধনমারি আবার ফুটছে, হ্যাঁ আবার ফুটছে দেখো, আরও কত কুড়ি আছে এখনো ফোটেনি দেখো, এই দেখো কুড়ি, এই দেখো কুড়ি, ওই দেখো ওইটাতে কুড়ি।
ডনম্যারি।
হ্যাঁ এবারে মাঝখানে কাছে ফুল দিয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে ডনমারি ফুলটা নিয়ে।
বিড়ালটা ওই অর্কিডের পাতাটাকে নিয়ে খেলাধুলা করছে। দোলনদা, এটা আপনার পোষা বিড়াল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি উপরে আসলে চলে আসবে।
আর এইখানে আপনি জলের পাত্রগুলো রেখেছেন, এটা কি এখানে ময়েশ্চার বাড়ানোর জন্য?
হ্যাঁ দুষ্টুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর জলগুলো কি পাল্টে পাল্টে দেন?
না না কিছু বলতে না,
পাল্টান না? এর মধ্যে মশা হয় না?
ওষুধ আছে, ওষুধ, হ্যাঁ ওষুধ আছে, ওই নামটা দেখতে হবে, সিসিতে আছে, ওই 1 লিটারের সাথে মিশিয়ে স্প্রে করে দিই, সব শেষ হয়ে যায়, লাভাগুলো সব শেষ হয়ে যায়, সব আর হবেই না কিছুদিন ছাড়া।
ওষুধ দেন? কি ওষুধ দেন? মশার লার্ভা শেষ হয়ে যায়। আর এই জায়গাটায় আপনি আগের দিন বলছিলেন যে এই জলটার মধ্যে আপনি এনপিকে খাবার দেন, এই নিচের জলে, তাতে কি এই ওপরের গাছে কোনো উপকার পায়?
হ্যাঁ খাবার দিই, হ্যাঁ ওই জল, হ্যাঁ এই যে ময়েশ্চারটা উঠছে, হ্যাঁ হ্যাঁ ওরে বাষ্প হচ্ছে না, হ্যাঁ কুড়ি কুড়ি দিয়ে দিই, 19 19।
ময়েশ্চার এনপিকেটা ওরে, ও কি এনপিকে দেন এর মধ্যে? 20 20 19 19 এগুলো দিয়ে দেন।
হ্যাঁ
তো এটাও একটা শেখার আপনার কাছ থেকে, যে নিচে যে জলের পাত্র দিয়ে তার মধ্যেও সার দিয়ে দেওয়া, এটা আমরা আগে কখনো এরকম শুনিনি, কাজে লাগে।
হ্যাঁ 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 গাছের কাজে লাগে না, গাছের কাজে লাগে, এই যে ময়েশ্চার উঠছে না, জল তো বাষ্পের মতন হচ্ছে, এইটা গাছ পেয়ে যায়, আর এই ময়েশ্চার নেয় তো এয়ার থেকে।
হুম হুম। আপনার এই গাছের মধ্যে একটা প্রাণ আলাদা রকমের।
এটা সবাই বলে, আমি বুঝতে পারি না যে আপনার গাছ সত্যি দেখার মতো, এটা সবাই বলে, আমি কিছু বুঝতে পারি না, আমি করি বলে সবসময় বুঝতে পারি না, যারাই আসে তারাই বলে।
আর এই মুহূর্তে যে গাছগুলো দেখছি, আপনি গাছগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছেন।
হ্যাঁ অনেকটা জায়গা বাড়িয়েছি, দিকটা বাড়িয়েছি, খুব কনজেস্টেড হয়ে গেছিলো, একটু বাড়িয়েছি বাড়িয়েছি বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে।
আর এই রুটগুলো যেরকম নিচের দিকে ঝুলে থাকে, কখনো কি রুটকে ছাড়তে হয়?
না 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 না, দরকার পড়লে দরকার রুট যদি থেকে যায় ঘুরিয়ে একটু উল দিয়ে বেঁধে দেয়,
কখনো ছাটেন না, রুট উল দিয়ে বেঁধে দেন, রুটকে কখনো আঘাত দিতে নেই।
না না একটু ব্যান্ড করে বেঁধে দেয় উল দিয়ে।
মানে এর যাবতীয় যে জীবনচক্রের সমস্ত প্রক্রিয়াটি রুটের মাধ্যমে হয়, সেই জন্য রুটকে আঘাত দেওয়া যাবে না।
হ্যাঁ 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 রুটের মধ্যে না, ওই বেঁধে দিতে হবে ওই উল দিয়ে ব্যান্ডিং করে।
এই রুটের যে মাথার অংশটা, তাই সেই অংশটা দিয়ে তো এরা খাবারগুলো বাতাস থেকে টানে।
হ্যাঁ হ্যাঁ পুরো রুট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাথার অংশটার যে বিজ্ঞান সেটা যদি আমাদের একটু বোঝান আপনি।
না, এটা বলতে পারবো না, এটা না, অত নলেজ আমার নেই, আমি এটা বলতে পারবো না, ঠিক আছে।
ওটা
তবে রুটের এই যে মাথা দিয়ে যতটা বাঁচিয়ে রাখা যায়, ড্যামারেজ যেন না হয়।
ড্যামারেজ যেন না হয়।
না, হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন
হ্যাঁ, ড্যামারেজ যেন না হয়, বুঝেছো?
ও খেলাধুলা করছে,
হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্টু, খুব ভক্ত আমার। এই দেখা কামড়াবে কিন্তু না, দেখেছো?
কামড়াবে না কিন্তু ধরবে কামড়ে।
হ্যাঁ, বোঝে, সব বোঝে,
এই প্রকৃতির মাঝে সকল পশু পাখিরা ভালোবাসাটা বোঝে,
হ্যাঁ, মানুষ না বুঝুক, পশু পাখি, ও মানুষ না বুঝুক, তবে এই একটা, এরা বেইমান না, এই একটা কথা, এরা তোমার সব রিটার্ন দিয়ে যাবে, তুমি যেমন ওদের দেবে সব রিটার্ন দেবে।
আর গাছেরা আরও ভালোভাবে বোঝে। আমরা এই ফুলটিকে ধরেও ধরতে পারিনি। এটা কি ভ্যারাইটি?
এটা সানসেট, ব্যাংকক সানসেটেরই একটা প্রজাতি,
মানে ভ্যান্ডার।
ভ্যানটা এইসব প্রজাতিরই গাছ, নাম হচ্ছে সানসেট ব্যাংকক, এইসব ব্যাংকক সানসেট এইসব বলে। চূড়া, হ্যাঁ, পিঙ্ক।
এটা ডুয়ার্ফ ডেন্ড্রোবিয়াম,
দেখেছো গাছটা কত ছোট, এবার প্রচুর হবে। হ্যাঁ হ্যাঁ, এবার প্রচুর হবে।
প্রচুর হবে।
এটাকে নতুন করে আমি পটিং করেছি, এবার এটা হবে।
এটা ক্যাটলিয়া,
হ্যাঁ হ্যাঁ,
কি নামের?
এর নাম জানি না বাবু,
নামের দিকে আপনি জানি না।
না না, নাম ফামের মধ্যে নাই, আমি অত মাথায় রাখতে পারি না।
হচ্ছে নবিলি স্পিসিস।
নবিলি পিসিস দেখেছো? হ্যাঁ, এই দেখো একটা এই দেখো ডাল ভেঙে গেছে, ভেঙে আলাদা আলাদা পিসিস হয়ে রয়েছে, কবে চলে।
ডাল ভেঙে গেছে কিন্তু ফুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
দোলনদা, আমরা ভিডিওটি শেষ করছি। আমাদের এবারে জিজ্ঞাসা হলো, এই Orchid গাছ আমরা কোন সময়ে সংগ্রহ করার ক্ষেত্রে ভালো এবং Orchid গাছের পটিং বা রিপটিং, পুরনো গাছের রিপটিং কোন সময়টা ভালো?
সংগ্রহ 12 মাসই করা যায়, অসুবিধা নেই। পটিংটাই ফেব্রুয়ারি থেকে শুরু করা উচিত।
রিপটিং বা পটিং
পটিং, রিপটিং, পটিং ফেব্রুয়ারি থেকে করবে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত করবে।
ফেব্রুয়ারি থেকে,
হ্যাঁ, এই গরমের সময় ফেব্রুয়ারিটা ঠিক সময় একদম, ফেব্রুয়ারি মার্চ।
মানে গরম এবং ঠান্ডার মাঝামাঝি, ফেব্রুয়ারি মার্চ।
না না, এই ফেব্রুয়ারি মার্চ এর মধ্যে পটিং। হ্যাঁ, রিপোর্টিং করো, নতুন গাছ পটিং করো। সারা বছরই তুমি গাছ কিনতে পারো, কিন্তু পটিং করতে হলে এই মাস, এই সময় তো গাছের গ্রোথের সময় না।
মানে গাছটা কিনে সঙ্গে সঙ্গে পটিংয়ের দরকার হয় না,
না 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 না, গাছটা কিনে কখনোই করবে না।
তখন কিনে কি করতে হবে সেরকমই রেখে দেওয়া,
সিজন একদম যেমন আছে ওরকম থাকবে। করবে তুমি ফেব্রুয়ারি মার্চ, ঠিক আছে, এপ্রিল এর মধ্যে পটিং করবে।
বর্ষার সময় থেকে আর ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফেব্রুয়ারিতে বললাম না, ফেব্রুয়ারি থেকে গাছ এসে সিজন হোক তোমার কাছে, ও এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে।
ও আনার পরে প্রথমে শুধু রেখে দেওয়া।
হ্যাঁ, সিজন হোক গাছ।
বন্ধুরা, আজকের এই অর্কিডের ফুলগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।